আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রায় 5 দিন পর আজকে আমি আমার খামারে ভিডিও করতেছি। অনেক দিন মানে 5 দিন আমার মনে হইতেছে যে কত যুগ পরে জানি আমি আমার খামারে আসছি। মানে এদেরকে রেখে গেছিলাম একদমই ছোট বা বাচ্চা ফুটছে সেই অবস্থায় হচ্ছে আমি এদেরকে আমার খামারে রেখে গেছিলাম। তারপর হচ্ছে আরও কিছু বাচ্চা ফুটছে। আমি যেখানে ওইখানে যাওয়ার পর, আমার ওইখানে যাওয়ার পর মোটামুটি আমার বাড়ির মানুষে অনেক প্রবলেম ফেস করছে এই চীনা হাঁসের বাচ্চা নিয়ে। বিশেষ করে হচ্ছে আমি যখন চলে যাই যেদিন, সেই দিনই রাতে কিছু চীনা হাঁসের বাচ্চা ফুটছে এবং সেগুলো ফুটার পর তাদেরকে বলছিলাম যে মেডিসিন খাওয়ানোর জন্য লাইসোভিট। তো আমি ভিডিও ফোনে দেখাইয়া দিছিলাম, দেখানোর পর হচ্ছে ওইভাবে হচ্ছে মেডিসিনগুলো খাওয়ানো হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমার এখানে আল্লাহর রহমতে সবগুলো বাচ্চাই সুস্থ আছে। আর একটা জিনিস আমাকে সবসময় বলেন যে আলিফ ভাই, আপনি জিরো সাইজের চীনা হাঁস বাচ্চা কিভাবে পালন করেন? দেখেন, এক একজন এক একভাবে হচ্ছে চীনা হাঁসের বাচ্চা পালন করেন। বিশেষ করে আমি যেভাবে চীনা হাঁসের বাচ্চা পালন করি, দেখেন আমি কিন্তু চীনা হাঁসের বাচ্চা ফুটার পর 36 থেকে অথবা 36 ঘন্টা 24 ঘন্টার ভিতরে হচ্ছে এদেরকে কিন্তু আলাদা করে ফেলি। আলাদা করে আমি এদেরকে কিন্তু যে মেডিসিনগুলো দেওয়া দরকার লাইসোভিট, সে মেডিসিন দিয়ে তারপর হচ্ছে নর্মালিভাবে আমি যেখানে ব্রোডিং করি সেই ব্রোডিংয়ে কিন্তু এদেরকে রেখে দিই। ব্রোডিংয়ে রেখে দেওয়ার পর মানে এদেরকে এরকমভাবে পানি দেওয়ার চেষ্টা করি যাতে এদের শরীরে যাতে একদমই না লাগে। যাতে কারণ হচ্ছে চীনা হাঁসের বাচ্চা যদি ঠান্ডা লাগে, সেই চীনা হাঁসের বাচ্চাগুলোকে সুস্থ রাখাটা খুবই মানে কষ্ট। এই জন্য ওদের চেষ্টা করতে হয় যে এদের শরীরে যাতে পানি না লাগে। আর আমাকে 2-3 দিনে অনেকেই হচ্ছে ফোন দিছে যে তাদের খামারে বাচ্চা ফুটার পর হচ্ছে তারা ব্রোডিং করছে এবং ব্রোডিং করার পর অনেকের বাচ্চা হচ্ছে মারা গেছে। এত পরিমাণ শীত পড়ছে হচ্ছে বাংলাদেশে বর্তমানে, বেশিরভাগ জায়গায় হচ্ছে শীত পড়ছে। তো অনেকে আসলে আমাকে জিজ্ঞেস করে যে এখন আমার চীনা হাঁসের বাচ্চাগুলোকে মারা যাচ্ছে, আমি আসলে কি করব। দেখেন, আমি আপনাদেরকে যদি বলি যেভাবে করেন হয়তো আপনি ওইভাবে করবেন, বাট আমি নিজে আসলে যেভাবে করি, আমি আমার খামারে বাচ্চাদেরকে যেভাবে টেক কেয়ার করি, আপনার হয়তোবা আমি যদি আপনাকে বলি ঠিক আপনি হয়তোবা আমার মতো করতে পারবেন না, বাট সেখানে তো একটু ভুল ত্রুটি হতেই পারে, ঠিক আছে? কারণ আমি নিজে দেখে যেভাবে আমার চোখের সামনে আমি করব, আপনারা কিন্তু ওইভাবে করতে পারবেন না। তো এখন আমার চীনা হাঁসের বাচ্চাগুলো দেখেন, আলহামদুলিল্লাহ একবারে সবগুলো হচ্ছে সুস্থ কিন্তু আছে।
তো একটা চীনা হাঁসের বাচ্চা আমার একটু হচ্ছে টাল হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে এই যে দেখেন, এটাও মোটামুটি হচ্ছে, আর অবস্থা খারাপ ছিল, এখন মোটামুটি একটু ভালো। হচ্ছে অনেক পানি দেওয়া হয়েছিল, দেখেন, এই দেখেন পানি দিছি, এটা পানি খাইতেছে। এই যে মোটামুটি একটু টাল হয়ে গেছিল, এখন হচ্ছে এটারে যে রেনামাইসিন আছে, রেনামাইসিনটা দিছি, আর হচ্ছে এই যে এনরোসিন এটা দেওয়া হয়েছে, একটু কিছুটা ঠিক হয়েছে। তারপরে দেখা যাক। এই সমস্যাটা দেখেন, আপনাদের চীনা হাঁসের বাচ্চার আসলে টাল হয়ে যাওয়ার মূল কারণটা আমি আপনাকে বলি। চীনা হাঁসের বাচ্চা যখন দেখবেন যে বাচ্চা ফুটার পরে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো যখন ঠিকঠাকভাবে খেতে পারবে না, অনেকগুলো একসাথে রাখবেন, দেখবেন যে খাবার খাবে না, চুপচাপ বসে থাকবে, পানি খাবে না, তখন ওই চীনা হাঁসের বাচ্চা যদি অনেক সময় দীর্ঘ সময় যদি খাবার না খায়, তখন কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। আপনাদেরকে আমি যদি দেখাই, এই যে এই আসলে এইভাবে তো বুঝবেন না, কারণ এই চীনা হাঁসটা ধরার পর যে এদের যে একটা হোয়াইট চীনা হাঁসটার ওজন, এই ওজনটা কিন্তু এই চীনা হাঁসটার নাই, একদমই পাতলা হয়ে গেছে। কারণ এটা খাবার না খাইতে খাইতে এরকম পর্যায়ে চলে গেছে যে মনে করেন যে একদমই হালকা হয়ে গেছে বাচ্চা, একদমই হালকা হয়ে গেছে। তো আপনার চীনা হাঁসের বাচ্চা যখন একবারে হালকা হয়ে যায় তখন কিন্তু হচ্ছে দেখবেন টাল হয়ে যাবে। কি করবে, এই যে দেখেন একদমই পরিমাণ হচ্ছে টাল হয়ে গেছে, আরও বেশি হয়ে গেছিলো, এখন মেডিসিন দেওয়ার পর মোটামুটি একটু ঠিক হয়েছে। তো এই টালটা আসলে হওয়ার যে কারণটা, এটা হচ্ছে সঠিকভাবে খাবারটা না খাওয়া। আর এদেরকে আরেকটা জিনিস করবেন, যেহেতু প্রচুর পরিমাণে এনার্জি এদেরকে দরকার হয়, আর পাশাপাশি যে আপনার আরেকটা মেডিসিন ইয়ে আছে, সেটা হচ্ছে রাইস স্যালাইন, যেটা স্যালাইন দেখবেন যে স্যালাইনগুলো আছে এদেরকে হচ্ছে আমি এই স্যালাইনটা ব্যবহার করি। আর আপনার আরেকটা স্যালাইন আমি বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে রাইস স্যালাইনটা দিয়ে থাকি, রাইস স্যালাইনটা আমার কাছে নাই। আর আমি আরেকটা মেডিসিন পাশাপাশি আপনারা ব্যবহার করতে পারেন রাইস স্যালাইনের পরিবর্তে, সেটা হচ্ছে ইলেকট্রোমিন স্যালাইন। এটা আপনার ভেটেরিনারি যে দোকান আছে, ভেটেরিনারি চিকিৎসক, ওইখানে পাবেন। এগুলো হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো কাজ করে। স্যালাইন মানে হচ্ছে আপনার শরীরে, হাঁস মুরগির শরীরে যেই এনার্জিটা থাকে না, সেই এনার্জিটুকু পূরণ করার জন্য হচ্ছে এই যে দেখেন, এটা মোটামুটি হাঁটতে পারতাছিল না, এখন হচ্ছে ওইখান থেকে এখানে চলে আসছে, হাঁটতেছে, মানে একটু ভালো লাগতেছে। কারণ আমি আসার পর হচ্ছে এই যে দেখেন হাঁটতেছে কিন্তু, ঠিক আছে। এই যে এটার ভিতরে রাখা, এটার ভিতরে চলে আসতে চাইতেছে, কিন্তু এটা রাখা যাবে না। এটা একটু খাইতেছে, মানে খাবার এটা হচ্ছে এখন যত বেশি খাবে তত বেশি হচ্ছে এটা সুস্থ হয়ে যাবে। এই জন্য হচ্ছে আমি এদেরকে এটা আলাদা করে খাবার দিছি, কারণ এদের সাথে যদি রাখি এদের সাথে এটা খেতে পারবে না।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে বলি, এই যে দেখেন খাবারটা দিছি, খাবারটা কিন্তু সবগুলো হচ্ছে কুটকুট করে খাবে। আপনার জিরো সাইজের চীনা হাঁসের বাচ্চা যদি আপনি সঠিকভাবে যদি খাওয়াই দিয়ে না পারেন, আপনি দেখবেন যে আপনার চীনা হাঁসের বাচ্চা মর্টালিটির সংখ্যা অনেক বেড়ে যাবে। বিশেষ করে হচ্ছে জিরো সাইজের চীনা হাঁসের বাচ্চা 2 থেকে 3 দিন যাওয়ার পর মরে যাওয়ার কারণ হচ্ছে এটা। মরে যাওয়ার মূল কারণ থাকে আপনার যে চীনা হাঁসের বাচ্চা আপনার ফুটার পরে যে চীনা হাঁসের বাচ্চাগুলোকে আপনি 48 ঘন্টা, মানে এরকমই হয়, 40 ঘন্টা 48 ঘন্টা এর উপরে যখন আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো একদমই খাবার খাবে না, তখন কিন্তু আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো একদমই হচ্ছে টাল হয়ে যাবে, মানে শরীরে যেই শক্তিটুকু পাবে না, তখন দেখবেন দাঁড়াইতে পারবেন না, মাথা ঘুরায় পড়ে যাবে, টাল হয়ে যাবে। তখন অবশ্যই আপনাকে যদি আপনাকে ওইটাকে বাঁচাইতে চান, যে স্যালাইনগুলো আছে সে স্যালাইনগুলো দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমি একটা জিনিস দেখাই, অনেকেই বললেন যে আলিফ ভাই এন্ড্রোসিনের পরিবর্তে কি আসলে অন্য কোনো মেডিসিন ব্যবহার করা যাবে কিনা, কারণ এই মেডিসিনটা সব জায়গায় হচ্ছে অ্যাভেলেবেল পাওয়া যায় না। আসলে আমি এটার পরিবর্তে এখনও তেমন কোনো মেডিসিন ব্যবহার করি নাই, আর ব্যবহার যাই না অন্যগুলো মেডিসিন আসলে কীরকম কাজ করে আমার ধারণা নাই। তবে যেরকম ফিডব্যাক শুনছি এইটার, যে অন্যান্য মেডিসিনও অনেকেই ব্যবহার করছে, তো তারপর হচ্ছে যে এইটার মতো যে একটা কার্যকর সেটা কিন্তু এখনও পায় অনেকে। দেখেন আমি কিন্তু সবসময় বলি 4 দিন বয়স পর্যন্ত হচ্ছে লাইসোভিটটা দেওয়ার চেষ্টা করুন। লাইসোভিটটা দেওয়ার ফলে হচ্ছে কি এদের যে শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা কিন্তু অনেকটা বেড়ে যায়। আর হচ্ছে এন্ড্রোসিনটা হচ্ছে আপনার এদের শরীরের যেই ঠান্ডাটা আছে, বা চীনা হাঁসের যদি ঠান্ডা লাগে তাহলে হচ্ছে এন্ড্রোসিনটা ব্যবহার করা হয়। আর একটা জিনিস হচ্ছে থায়াবিন, তো এটার বয়স যখন আপনার চীনা হাঁসের বয়স যখন 8 দিনের উপরে হবে তখন এটা ব্যবহার করবেন। এর ভিতরে হচ্ছে আপনারা অবশ্যই এন্ড্রোসিন এবং যে স্যালাইনগুলো যদি একবারে খাবার যদি খাওয়া বন্ধ করে দেয় তাহলে চেষ্টা করবেন যে যেভাবে হোক আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য। আপনারা দেখেন আমার চীনা হাঁসের বাচ্চাগুলো একদম সবগুলো সুস্থ আছে। এখান থেকে কিছু ডেলিভারি হয়ে গেছে, আরও এইগুলো হচ্ছে 2 থেকে 3 দিনের ভিতরে এখান থেকে আরও কিছু ডেলিভারি হয়ে যাবে, হয়তো বা কিছু বাচ্চা থাকবে। অনেকেই আমাকে চীনা হাঁসের বাচ্চার জন্য নক দেন অনেক দূর থেকে, আসলে আমি দিতে পারি না। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।